পরীক্ষার জন্য 7টা দিন সময় পেলাম রে মাহবুব আজকে মনে হয় কালকে পড়ব কালকে মন হয় পরশুদিন পড়ব এইভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাহবুব আজকে যখন জীবনের বুদ্ধি কবির মায়া আমার টেবিলে বসলাম রে একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাল ডাকে আয় রে বাবা একটু চাপাচপি করে যা অতপর গভীর আগ্রহ নিয়ে যখন।

আমি ফাঁকি বাজি করেছি আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সারা না জানি কখন আমার পতুনের ঘন্টা বাজিয়ে দেয় আর অপরা তোমার কাছে পরি আর করেতেছিলাম বাবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না